ফালাইবে না, ওরা দুই ভাঙ্গা ফালাই তো মনে বাপ যা বেশি বানাইস না।
ফোন টিয়া দিয়ে যাবে ভাই।
আরে সারাটা দিন গেল গা, একটা মুরগি পাইছি না। আজকে যদি একটা মুরগি পাইতাম তাহলে পকেটটা হালি আসিন, পকেটটা বরণ যেত। এ সুরপ না পাইছি আজকে, এরা বাটারফুলি হেরুই দুমু। হ্যাঁ, দান্দাটা এর কাছ থেকে করতে আজকে ইচ্ছে মতো। সুরপ দিয়ে নেবো এলিস।
আরে ভাই কইও না, যে গরম, কাপড় টাপড় ভিজেছে গাইলে গাছটার তলায় বইছি।
আরে সারাদিন ধরে তোরে বিচারতাছি বেটা, তোর তো হুশির সংবাদ আছে বেটা।
গরমের মাঝে আবার তুমি আইসে উশি সংবাদ দিতা, তুমি কোন সময় উশি সংবাদ দিছ? আইসে হুদা একটা ফেস লাগাও, কো হুদা তোর একটা উশি সংবাদ আছে, পরে গিয়ে দি ফেস লাগাই দিছ ডাইলে চাইলে এই চুরি।
আরে আজকে তো সত্যি হুশির সংবাদ বুঝছত নি? অতলা দিন যত কথা কইছি আজকে হুশির সংবাদ আছে। ওই বিয়ার সময় যে কইসলে আমার শালিটার সাথে একটু মজা করতে, এই শালিটা তো তোর আজকে আইব বুঝছ? শালিটা সারাটা দৌড়ে আইব, কইতেছে তুই থাকতে।
দূর হলো ভাই, তুমি আইসো মজা করতা, এক বছর হয়েছে বিয়া করছো, তোমার হালি তো আমার নিয়ে একদিন দেখাইলই না, পরিচয় করে দিল না। আজকে তুমি কইতো তোমার হালি আমার সাথে দেখা করতো।
এখন তো তোমার হুশির সংবাদ, তোমার বিয়াই নাইব। আমার এনে পারতাছে পকেটে টিয়া নাই।
এর চেয়ে উশি সংবাদ আর আছে, এক বছর পরে যে লেগে অপেক্ষা করতেছি হে আইতেছে আমার সাথে দেখা করতো। আর এটা আমার হুশি, আর তোমার ফাটার দিন আইছে, আমার একটা হুশি সংবাদ আইলেই তোমার ফাটার দিন হয়ে যাবে ভাই।
আরে তুই তো দেখতেছিস ব্যবসা বাণিজ্য বন্ধ, ব্যাংক ট্যাঙ্ক বন্ধ, আর তো টিয়া পয়সা নাই। অনেক ভাবছিলাম আইবো হেরা, আচ্ছা তোর সাথে বুঝুম টিয়া পয়সা কিছু তোর কাছে দাঁড় দেনা চামু, অনেক দাঁড় দেনা চাই লাভ নাই, তারা না করে দি।
দূর মিয়া, তুমি একটা কথা কইলে মিয়া, হ্যাঁ এক বছর পরে আইতে চাইতে টিয়া 5000 জায়গা 10,000 নো আমার কাছ থেকে, টিয়ার বেশি বাকি মানুষের সক্ষমতা। হ্যাঁ তুমি আমার বড় ভাই, আমার হাওলাত নিবা আবার দিয়ে দিবা, এটাই তো দেশের নিয়ম।
তাহলে 5000 টাকা দে, 12,000 করে আয়, আর বিকালবেলা তুই তাহিস।
আচ্ছা ভাই, তুমি মনে আবার 5000 হলে চলবো না, বেশি লাগবো?
5000 দে।
নো ফুল 5000 আছে।
বাইরে রে একটা উপকার করছ ইয়া করিস তুই, কিন্তু জায়গা মিস করিস না কিন্তু।
আচ্ছা তুমি আমার একটা ফোন দিও।
আচ্ছা আচ্ছা জায়গা।
যাক টিয়া গেলে গেছে, টিয়া তো আবার দিয়ে দিব। তার হালিটারে তো দেখতে পারবো বন্ধু, এক বছর বড় অপেক্ষায় আছেন, কোন সময় তার হালিটারে আমি দিব। এর ভিতরে কতবার আইসে তার কইছি, তাকে আয় না এ সে বকর সকর।
ইয়ো আপনি যেগুলো ইয়া ইয়া আমি ওনার দান্দা বান্দা করছো নি?
তুই কথাটা বলে কিতা ছোট ভাই মনে করতাম, তুই বড় একটা কথা বলিস বেটা, খুব কষ্ট পাইলাম।
তোমার তো এমনি ইয়া নাই নিয়ে কি কইলাম আর কি, তুমি দান্দা বান্দা করছো নাকি? মনে আবার কষ্ট না না কিছু জানে।
কষ্ট আর কি এর, তুই ছোট ভাই বুঝত না কি করতাম আর। আর টিয়া দেখতেছ না, আরে একটা সারা আইছে 5টা বিশাল হইয়া হরসের টিয়াও দিছে, আবার 5টা লোক বাইর করবার লেগে গেছে, 3টা বাইর হয়েছে গা। অনেক আর খুঁজতেছি ভাই 2টা আছে।
আরে ভাই, ভিসা ভিসা লাগি তো আছি ভাই, মানে একটা ভিসা টিসা দো না আমার। আমি তো বলতেছি ভাই, তখন এক যা ওই দেখি ভিসা লাগে, আর বলে ভিসা ভিসা ভালো।
আরে যে ভিসা, এটা ড্রাইভিং ভিসা, তুই যাইতে না, এটা যাইতে অনেক টিয়া লাগে, খরচা লাগে, 2-2.5 লাখ টিয়া লাগবে যাইতে।
হুরু মেয়ে এটা কথা হইলা, আমি কি ড্রাইভিং পারি না? দেখছো না আমার লুকে মানে দো না, আমি গাড়ি চালাই। মেয়া তুমি আবার ইয়ে করো, আবার ইয়া করো, ইয়া আমি হাঞ্জা বাইক দিতেছি তোমার দাদা মানে নিবা নিয়ে রাখবো আমার।
আরে সবাই টিয়া টোয়া জমা দালাইছে বুঝছত নি, অন তোর কত আছে তাড়াতাড়ি বাইল করে দে।
তুমি আর চিন্তা করো না, মানে আমি হাঞ্জা বাইক গিয়া 1 লাখ বাইক করে দিতেছি, তুমি টেনশন করো না, বুঝছো না? আমার টিকিটের ব্যবস্থা করো।
নগদ কত আছে বেড়া দেলা, নগদ যা আছে তা দেলা, পরে সন্ধ্যালা নিয়ে দিস.
নগদ তোমার ইয়া বেশি নাই, আছে 500 টাকা মতন আছে আর কি নগদ। ইদিন ওখানে বর্তমানে আর কি পরে বাইক গিয়ে 1 লাখ টাকা দিতেছি।
500 টাকা জন দিছ, তোর আগ্রহ আছে, তুই যাইবে বোঝা গেছে। 500টা নিলাম, এটা চা নাস্তার খরচ নিলাম।
আর একটা সমস্যা নাই, ইয়া আমার কাছে একটু তাড়াতাড়ি করলে বুঝো না, আমার তো বেড়া আছে তাকদা যাইবার লাগে, বাংলাদেশ আর ভালো লাগে না মেয়ে।
আরে তুই চিন্তা করিস না, পাসপোর্টটা লইয়া টিয়াটা লইয়া পড়িস, তোর 15 দিনের ভিতরে বাড়াই তুমি বেটা, চিন্তা করিস না জায়গা।
এ পুরান কা, তুমি কি ইয়ারে দেখছো, লুবেল বাইরে দেখছো?
কোন রুবেল রে? বাদামি করে বাদামি করে চলে, এ রুবেল কথা কইস নি?
আরে কা কয় না, এ লুবেল হই 5000 টিয়া নিছে, কইছে ইমার্জেন্সি দরকার, তার ব্যবসা বাণিজ্য খারাপ, তা ওই ব্যাংকেতে বলে টিয়া তুলতে না, না কি সমস্যা, কইছে 5000 টিয়া দেয় আমি তোরে দিয়ে দিমু। 5000 টিয়া যে দিছি আজকে এক মাস পরে তার কোনো খবর নাই। এই যে বিচারটা দি পাই না, যে যে কাছে যায় এই কয় তো বাটফা।
আরে হের পালত পাছত হে আমার কাছে কইছে কি হের হালি আইব, হের হালির সাথে গিয়া একটা ছবি তুলবো, ছবি তুলবো কে আমার মোবাইলটা লয়ে গেছে, এ আজও গেল কালো গেল, ওখানে হের বিচারা হইতাছি না।
হে তো হালা তো খারাপ মানুষ, হের হালির কথা কইয়া তোর মোবাইল নিছে, আমার তে নিছে টিয়া, তার মানে হালি দে সেটা আমার বিজনেস শুরু করে দিছে বাটফারি।
তুই ফাইলে কইস আমার খবরটা দিস, এরপর বুঝা মনে হারে খবরটা দিস.
তিনটা দিয়ে একসাথে
কিরে লুবিলামটার দিকে লোভ আছে করে
মানে ফালাই আমি।
এখন আর তুমি এনে যাও তাহলে দশ বাস আয়।
কিও তুমি এনে বেরিয়েছো করে?
মনটা শান্তি নাই ভাই বুঝছ, লিয়া বুঝলাম এন একটু নিরিবিলি।
শান্তি বিচারুন হ্যাঁ বাটপারি কইরা আজকের বিতা আমার টিয়া দিবেন 5000 টিয়া দাম তুমি মনে আছিনি?
এই আমার 500 টাকা আমার 20 আমার 500 টাকা।
তোর শালির কথা কথা না, আমার মোবাইলটা নিছ ছবি তুলবে কই, আমার মোবাইলটা নাহলে টিয়া দে, নাহলে তোরা আট দে তোরা বেঙ্গালা মোহনে কইয়া দি।
আর তোর মোবাইল আছে ঘরে তুই লাগছি বেটা, যেমন কথা কত তোর মোবাইল চুরি করে লেগেছি। আর তোর টেয়া আছে আমার ঘরে তুই লাগছি আলমারির ভিতরে।
ওরা আমার মানে আমি বুঝি না, আমার কেউ ফালাইবে না, ওরা আর দুই ভাঙ্গে ফালাই তুমি মনে বাপ যা বেশি বেমাইস না।
তুই কি শালি দিয়ে কি ব্যবসা শুরু করছস? তুই যে আমার কাছে 5000 টাকা নিলে কইছে যে সুরাফ তোর বিয়ে নাই তো, যে তুই যে আমার 5000 টাকা নিলে।
আরে বেটা, আমার ইজ্জত আছে না একটু? তোরা কি শুরু করছ? হ্যাঁ, তোরা তিন বেড়া মিললা, আমি একটু অকন বাইতে গিয়ে নিতেছি, বুঝছ?
তোরা ভাই নন হার দিহ লাগাও না করা হ্যাঁ রে।
কোন টিয়া দিয়ে দেবে ভাই?